আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সংখ্যালঘু নিয়ে আমাদের দেশে রাজনীতি ছিল, ভারতেও রাজনীতি ছিল, কিন্তু এই বিষয় নিয়ে এখন দুই দেশের মধ্যে রাজনীতি শুরু হয়ে গেছে। এখন ভারত পাঁচ আগস্টের পর যে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু উঠেছে বাংলাদেশে, সেটা নিয়ে ভারত খুব তৎপর। বিশেষ করে সংখ্যালঘু হিন্দু যারা আছে তাদের নিরাপত্তা নিয়ে ভারত উৎকণ্ঠিত, এবং বাংলাদেশ সরকার এটার একটা ব্যাখ্যা দিয়েছে। তারা বলছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পাঁচ আগস্ট আট আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বেসিক্যালি কোনো সরকার ছিল না, এবং এই সুযোগে হয়তো সংখ্যালঘু নির্যাতন হয়েছে এবং এটার জন্য তারা বলতে চাচ্ছে এই সরকার দায়ী নয়। এখন এইদিকে ভারতে মুসলিম নারীকে বোরকা খুলে হেনস্থা করা, মুর্শিদাবাদে ওয়াকফ আইন নিয়ে বিক্ষোভ, সহিংসতা, জানমালের নিরাপত্তা এবং বিভিন্ন স্টেটে ভারতে এই দাঙ্গা বা হাঙ্গামা শুরু হয়ে যাওয়াকে উপলক্ষ করে বাংলাদেশও এখন পাল্টা সংখ্যালঘু নির্যাতনের ইস্যু উত্থাপন করছে। ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে ভারতের মুসলিমদের নিরাপত্তা বিধানের জন্য তিনি অনুরোধ করেছেন। এখন এইটার আবার জবাব দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর। তিনি বলছেন যে বাংলাদেশ যে বক্তব্য দিয়েছে ভারতের ওয়াকফ আইন নিয়ে যে বিক্ষোভ, তার উপর ভিত্তি করে সেই বক্তব্য, বাংলাদেশের বক্তব্য তিনি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলছেন বাংলাদেশ সরকারের এ বক্তব্য অযৌক্তিক মন্তব্য, এবং তিনি তাদের পরামর্শ দিচ্ছেন যে তোমরাটা তোমরা সামলাও, হ্যাঁ তোমরা আমাদেরটা নিয়ে চিন্তা করার দরকার নাই, অর্থাৎ আপন চরকায় তেল দাও। এইদিকে ভারতে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার বলছেন যে মোদি এবং ইউনূস দায়ী, এই যে নতুন যে ইস্যু ওয়াকফ আইন নিয়ে, এটা আগুন নাকি মোদি আর ইউনূস মিল্লা দিচ্ছে। এখন আসল কথা হচ্ছে দুই দেশেই কিন্তু সংখ্যালঘু নির্যাতন নিয়ে রাজনীতি হয়। সত্য হলো সংখ্যালঘু নির্যাতন সব দেশে কম বেশি হয়। এর আগে ভারতে বাবরি মসজিদ ভাঙা নিয়ে দাঙ্গা হয়ে অনেক লোক মারাও গেছে, এবং বর্তমান যে বিজেপি সরকার আছে এটাও মানে হিন্দুবাদী সরকার। এখন বাংলাদেশে সব সরকারের আমলেই কিন্তু নির্যাতন কম বেশি হয়েছে, একদম হয় নাই তা কিন্তু না।
আবার কিছু কিছু মিডিয়া আছে, যেমন আমাদের দেশও আছে, আবার ভারতেও আছে, যারা এগুলোকে অতিরঞ্জিত করে তার হয়তো পত্রিকার কাটতি বাড়ানোর জন্য, এবং অনেকে এইসব নিউজের সত্যতা বিচার না করে এগুলোকে আবার হ্যাঁ লিঙ্ক হিসাবে ব্যবহার করেন, উত্তেজনা তৈরি করেন রাজনীতিতে, এবং এগুলো কিন্তু শুভ নয়। এবং এইরকম পক্ষ বাংলাদেশেও আছে, ভারতেও আছে। আসল কথা হলো যে এইসব বন্ধ করা দরকার। সংখ্যালঘু নির্যাতন যে দেশেই হোক, সব দেশেই বন্ধ হওয়া উচিত। এবং মানুষের পরিচয় রাষ্ট্রের কাছে ধর্মভিত্তিক না হয়ে সে তার নাগরিক, এইটা হলো তার আসল পরিচয়, সে মানুষ, সেটা হলো পরিচয়। এবং এই আলোকে যদি সরকারগুলো বিবেচনা করে তাহলে সংখ্যালঘু নির্যাতন অবশ্যই কমে যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো যে ভারত বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, এইসব দেশে ধর্মকে অনেক সময় রাজনীতিতে ব্যবহার করা হয়, এবং কিছু মানুষ আছে অসচেতন মানুষ, তারা ওই ধর্মের ইস্যুতে এটা বিচার বিশ্লেষণ না করে উন্মাদ হয়ে যায়, জেহাদ, ঠিক আছে। এবং এই এইটা এই পক্ষ কিন্তু সব দেশেই আছে, বিশেষ করে এই যে পাকিস্তান, ভারত, বাংলাদেশ এইসব দেশে। যাই হোক, সংখ্যালঘু নির্যাতন বন্ধ হোক, সব দেশের মানুষ তার অধিকার পাক, নিশ্চিত নিরাপদভাবে জীবনযাপন করুক, সে যে ধর্মের মানুষই হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।